আপনি যদি আপনার মোবাইল দিয়ে ওয়াইফাইয়ের ইন্টারনেট ব্যবহার করেন এবং আপনার কাছে যদি মনে হয় যে আপনি যে ওয়াইফাই ইন্টারনেটটি ব্যবহার করতেছেন আপনার মোবাইল দিয়ে, আপনার মোবাইলে মনে হয় ইন্টারনেটের গতি অনেক কম, যদি আপনার এমন মনে হয় আপনার মোবাইলের ওয়াইফাইয়ের ইন্টারনেটের গতি অনেক কম, তাহলে মাত্র একটা সেটিংস পরিবর্তন করে আপনি আপনার মোবাইলের ইন্টারনেটের গতি অনেক বাড়িয়ে নিতে পারেন। এই সেটিংসটা প্রতিটা মডেলের ফোনে আছে, কিন্তু একটু লুকানো আছে। কিভাবে বের করবেন এবং কিভাবে এই সেটিংসটা করবেন সেটা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই সেটিংসটা আপনি একবার আপনার মোবাইলে করে দেখেন, তারপরে আপনি যে কোনো ওয়াইফাই দিয়ে ওয়াইফাইয়ের ইন্টারনেট ব্যবহার করে দেখেন, দেখবেন আপনার মোবাইলের ওয়াইফাইয়ের ইন্টারনেটের গতি আগের থেকে অনেক বেশি হয়ে গেছে। আপনার মোবাইলে ওয়াইফাইয়ের ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য আপনি প্রথমে সেটিংস অপশন ওপেন করবেন। এখান থেকে মোবাইলের সেটিংস অপশন ওপেন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটি অপশন দেখতে পারবেন, ডেভেলপার অপশন। যদি আপনার ফোনে ডেভেলপার অপশন থাকে তাহলে সেখানে ক্লিক করবেন। আর যদি দেখেন আপনার ফোনে ডেভেলপার অপশনটি নাই, তাহলে আপনি কি করবেন, অ্যাবাউট ফোন এখানে একটি ক্লিক করবেন। ডেভেলপার অপশনটা প্রতিটা মডেলের ফোনে আছে, কিন্তু এই অপশনটা একটু লুকানো থাকে। কিভাবে বের করবেন সেটাই এখন দেখাচ্ছি। অ্যাবাউট ফোন এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সফটওয়্যার ইনফরমেশন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে এখানে চলে আসছে বিল্ড নাম্বার, এখানে ছয় থেকে সাতবার ক্লিক করবেন। আর যদি আপনি বিল্ড নাম্বার এই অপশনটা খুঁজে না পান তাহলে সহজভাবে খুঁজে পাবেন কিভাবে, এখান থেকে একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে যে উপরের দিকে যে সার্চ বার আছে, সার্চ বার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি বিল্ড নাম্বার লিখে সার্চ দিবেন। এই দেখেন বিল্ড নাম্বার চলে আসছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপরে এই যে বিল্ড নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইভাবে ছয় থেকে সাতটা ক্লিক করবেন, একটা না। তারপরে এখান থেকে ব্যাকে চলে আসবেন, আবার ব্যাকে চলে আসবেন, তারপর এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি এখানে দেখতে পারবেন এই যে এখানে নতুন একটা অপশন চলে আসছে, ডেভেলপার অপশন। ডেভেলপার অপশন, এই অপশনটা কিন্তু এইভাবে নিয়ে আসতে হবে। ডেভেলপার অপশন এটা যখন চলে আসবে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটি অপশন খুঁজে বের করবেন, সেই অপশনটার নাম হলো enable wifi verbose log in. একটু নিচের দিকে আসবেন, এইভাবে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরেই দেখেন এই যে অপশনটা দেওয়া আছে এখানে enable wifi verbose log in, দেখেন এই অপশনটা কিন্তু এখানে অফ করা আছে। আপনার ফোনের মডেলেও আপনার যে মডেলের ফোনই হোক এই অপশনটা দেখবেন এখানে অফ করা আছে। আপনি কি করবেন, শুধু এই অপশনটা এখান থেকে অন করে দিবেন। এই অপশনটা এখান থেকে অন করে দেওয়ার পর আর আপনার কিছুই করতে হবে না। তাহলেই দেখতে পারবেন আপনার ফোনে যখন আপনি ওয়াইফাই এর ইন্টারনেট ব্যবহার করবেন আপনার ফোনে অনেক ফাস্ট কাজ করবে, ইন্টারনেট অনেক ফাস্ট হবে। এখন কি করবেন, আপনি আপনার ফোনে যে ওয়াইফাই এর পাসওয়ার্ডটা দেওয়া আছে আপনি একবার ডিসকানেক্ট করবেন। ডিসকানেক্ট করার পর পাসওয়ার্ডটা ফরগেট করে দিবেন। ফরগেট করে দেওয়ার পর আবার নতুন করে সেই পাসওয়ার্ডটা দিবেন। আপনি যে ওয়াইফাইটা ব্যবহার করতেছেন নতুন করে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিবেন। তারপরে ফোন আপনি একবার বন্ধ করবেন এবং একবার চালু করবেন। তারপরে আপনি ওয়াইফাইয়ের কানেকশন দিয়ে একবার ব্যবহার করে দেখেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য নেট com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।